গাইস, এখন বাজে রাত 12টা, আর আমি উঠেছি ভীষণ ভয়ে ভয়ে। উঠে একটা জিনিস বানিয়েছিলাম আমি ওর জন্য, তো সেটাই এখন নিয়ে এসেছি। চলো, ও ঘুমাচ্ছে, এখনো টের পাইনি। এই দেখো জিনিসটা, এর এই একটা রোগ, এরম করে ঘুমাবে। আর আমার দেখি এবার ডাকা যাক কি বলে। এটা সরিয়ে রাখি আগে। কই কই, জানি না কি বলবে, বকা খায় যদি বকা খাই। গাইস, কই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কই, ওঠো। আমি বকা খাবো আজকে। কই, দাঁড়াও গাইস, আগে দরজাটা আটকে দিই, নাহলে সবাই ভাববে যে আমি রাত্রি দরজা খুলে কি করছি। কই, হ্যাপি birthday.
হুম
এখনো সারা শব্দ নেই। কই, হ্যাপি birthday.
হুম হুম
ওঠো, তোমার জন্য একটা surprise আছে।
হুম। সকাল হয়ে গেছে নাকি?
না, সকাল হয়নি, 12টা বাজে। ওঠো,
হ্যাঁ, এখন ঘুম।
ওঠো না, ওঠো, উঠে বসো, ওঠো।
হুম
লাইটও জ্বালাতে পারছি না, টোকিও উঠে চলে আসবে।
হুম।
ওঠো, বলো তো কি জন্য ডেকেছি?
কি কি কটা বাজে?
12টা। আজকে তোমার birthday না,
হুম। কবে
তাই উঠালাম। আজকে 12টা বাজে, তো পরের দিন তো হয়েই গেছে না।
কই ফোন করে আমার?
ফোন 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 ওই যে না, ওই যে না। চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, খুলবা না।
আচ্ছা, এখন কি হবে? এখন কি হবে? এমনি চোখ বন্ধ, ঘুমাচ্ছে।
এটা সরাই, এটা সরিয়ে রাখি। শুয়ে পড়ো না, তাকাও, এই দেখো,
হুম। এই
এই দেখো,
এই কি না,
এটা আমি বানিয়েছি, কেমন হয়েছে বলো? কেমন হয়েছে বলো? চুল ঠিক করতে হবে না আর ভিডিও ক্যামেরা দেখে। তোমরাও বলো কেমন হয়েছে কেকটা দেখতে।
ভালো হয়েছে। কি দিয়ে বানালে আর কি কোথা থেকে কিনে আনলে নাকি?
বানানো বললাম না, বানিয়েছি।
হ্যাঁ সেটাই তো বলছি, কি দিয়ে বানিয়েছে? হ্যাঁ, কি স্কেট
বিস্কিট দিয়ে, ওরিও বিস্কিট দিয়ে।
লোকে খেয়ে নেবে এখন দেখি।
কাটো কাটো না।
হে বাবা, এটা কি? এটা সরাও তা।
ও হ্যাঁ, নাও কাটো।
Happy birthday.
Happy birthday to you. আমি জোরেও বলতে পারছি না, সবাই জেগে যাবে তাই। কিরকম হয়েছে?
ভালো হয়েছে। ফ্রিজে ছিল মনে হচ্ছে, এই যে।
তা ফ্রিজেই রাখবো, আগে তুমি খাও।
হুম হুম হুম, ভালো লাগছে,
আমি ফার্স্ট টাইম ট্রাই করলাম, আমি আগে কোনোদিন cake বানাইনি।
ভালো লাগছে এরকম।
মোটামুটি ভালো। তো কেমন লাগলো তোমার সারপ্রাইজটা?
ভালো হবে, সবাই ভালো। হ্যাঁ,
হ্যাঁ, উঠেই যখন পড়েছে
আমি প্রথম cake কাটলাম আজকে রাত 12টার সময়, কিন্তু কেকটা বেশ ভালোই লাগলো। তোমার ভালো লেগেছে?
আমার তো এটা ভালো লাগেনি।
আমার তো ভালো লাগছে।
তুমি এখন বসে বসে রাত 12টার সময় খাবে এগুলো? গই শুনছো, উঠে যখন পড়লে এটা আবার ফ্রিজে রেখে আসা যাও। অনেক ভয়ে ভয়ে উঠেছি আমি একা একা। যাও যাও ফ্রিজে রেখে আসো। তো চলো আবার কালকে সারাদিন কী করছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিও লাস্ট পর্যন্ত অবশ্যই দেখো। তো এই যে দেখো আমি সব গুছিয়ে নিয়ে বসে পড়েছি, রান্না বান্না স্নান টান করে ঝটপট বসে পড়েছি, নাহলে অনেকটাই লেট হয়ে যাবে। আর এই যে দেখো সব হয়ে গেছে। আর রান্না বান্না করে এই আমাদের পাশেই একটা বাড়িতে কীর্তন হচ্ছে, তো সেখানে যেতে হবে, সেই জন্য ঝটপট করে রান্না করে নিচ্ছি। রান্না করে সব রেডি করে দেবো। আর এখানে দেখো মামনি পায়েসটাও করে রেখে গেছে। দেখো মামনি পায়েস করে রেখে ওই কীর্তন বাড়িতে গেছে। তো চলো এখন ঝটপট রান্নাটা করে নিই। হাই বলে দাও আগে, হাই বলতে হবে, হাই বলতে হবে। তুমি হ্যাঁ বললে ভিডিও করো। ডাকছে জানলা দিয়ে, কাকাই কি বাড়ি এসেছে?
মোমবাতি।
ইচ্ছা নেই। ভাত খাবেন না? কিচ্ছু খাবো না।
ওরা ফিলাস চালাচ্ছে, তুই পুদের
আর দিসলাই কাটে ধরে দে ওখানে।
শুধু ভাত করবো, মাংস আছে একটু।
এই ক বছর হলো শুভ? কয় বছর হলো?
25 সাল, 24 পূর্ণ হলো, হয়ে 25 সালে।
24।
সকালে খাবো।
হ্যালো।
এই তোর মা বসে আজকে বাংলায় কত তারিখ?
5।
36।
আরে তুমি ছবি তুলতে শুভ ওখানে দাঁড়ালে আমার তো ছবি তুলবো না।
5 না? এ আমার একটা
36 তারিখ আজকে।
সরো
ছেলে আছে, 5 তারিখ, আমরা এক মাসের ছোট।
এক ছবি তোল, ছবি তোল।
নাও, হ্যাপি
নে।
কাটো।
birthday বলো।
ও খাওয়া হয়ে গেছে।
এই
বলো বলো চন্দ্র বলো, মিষ্টু বলো, মিষ্টু বলো,
বলো হ্যাপি birthday বলো। Happy birthday.
জোরে জোরে।
নে এবার কাট।
কি বললাম?
প্রদীপ।
প্রদীপ নে, প্রদীপ নে।
প্রদীপ কই? তোদের হ্যাপি birthday হচ্ছে, প্রদীপ নেই কেন?
প্রদীপ নেই কেন? সবাই প্রদীপ দিয়ে করে।
সবাই প্রদীপ দেখার, প্রদীপ নেই কেন? তুমি বলো চন্দ্র, হ্যাপি birthday বলো।
না না,
Birthday to you.
জোরে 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 জোরে,
নাও নাও, তুমি একটু বলো বলো।
আগে বলতে হয়।
হ্যাপি birthday to you শুভ বলো কাকাই।
এ টোকিও, তোর মালিকের হ্যাপি birthday হচ্ছে।
To you, happy birthday to you.
মিষ্টুই বলেছে, আর কেউ বলেনি।
ও কেটে ওকে একটু খেয়ে নিল।
একদম টেস্টটা দেখি। দিচ্ছে ভাই।
হুম হুম,
ও কেকের ছবি তুলছে।
নাও।
না ঠাকুমা নাও
মুখটা বাড়ান, মুখে যাচ্ছে। হ্যাঁ,
ঠিক আছে, নাও।
নাও, ও খেয়ে নি।
টোকিও শুধু ঘুরবে, আসতে তো পারবে না।
এটা কি ও?
ও টোকিও।
টোকিও কাজ তো করে না, শুধু ঘুরবে এদিক থেকে ওদিক, এদিক থেকে ওদিক, এই হচ্ছে ওর কাজ। দিয়ে এখানে। তো এই যে দেখো আমাদের birthday বয় খেতে বসে গেছে, আর এই যে ওর বাহন।
বাহন বসো প্লিজ।
কি ডাস্টবিন নিয়ে আসবো?
হ্যাঁ, ডাস্টবিন নিয়ে এসো।
ডাস্টবিন আনতে যেতে হবে। তো চলো এখন সারাদিন পর এখন খাবে, কি বলবো, সকাল থেকে বাড়িতে নেই। একটা জিনিস দেখাবো, দেখো, এই দেখো, তোমাদের বললাম না একটা জিনিস দেখাবো। কি খেলা পাপড়, দেখো। তো এখন এই যে দেখো খেতে বসে গেছে। আর এই যে কি কি হয়েছিল আজকে মেনুতে, অর্ধেক খাওয়া হয়ে গেছে ভাজা। আর এই যে দেখো, এই যে ও খাচ্ছে, আর ওর বাহন দেখো টোকিও শুয়ে আছে, এইখানেই থাকবে যতক্ষণ না খাওয়া হবে ওর। টোকিও, ও টোকিও এখন আর আমাকে পাত্তা দেবে না, আর মালিক চলে এসছে না, কতবার ডাকলাম দেখলে। আর সারাদিনের ভিডিওতে তোমরা দেখতেই পাও আমি একবার ডাকলেই উত্তর নেয়। কেমন হয়েছে রান্না? সারাদিন পর খাওয়া।
লবণে পোড়া
কি
ভাজা করতে একটু লবণে পোড়া।
যাই না, ভাজা আমি ভাজিনি।